আরাভ জুয়েলার্সের উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উঠলেন না সাকিব। আরাভ জুয়েলার্স নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধন করতে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থান করছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান। বুধবার ছিল ওই প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান। তবে উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে না উঠেই 10 মিনিটের মধ্যে চলে যান তিনি। বুধবার 15 মার্চ স্থানীয় সময় সন্ধ্যা 7:30টার দিকে একটি রেঞ্জ রোভার গাড়িতে করে দুবাইয়ের দেরা বাজারে আসেন বিশ্বসেরা অলরাউন্ডার। তার সাথে একই গাড়িতে ছিলেন আরাভ জুয়েলার্সের স্বত্বাধিকারী আরাভ খান। বুধবার স্থানীয় সময় বিকাল 5টায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আরাভ জুয়েলার্সের উদ্বোধনী আয়োজন শুরু হয়। এ সময় অনুষ্ঠানে যোগ দেন উপস্থাপক দেবাশিস বিশ্বাস, কণ্ঠশিল্পী বেলাল খান, চিত্রনায়িকা দিঘী ও হিরো আলমসহ আরও অনেকে। সেখানে প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আরাভ খান ঘোষণা দেন, প্রধান ক্রেতাদের সাকিব আল হাসানের সই করা জার্সি ও ব্যাট উপহার দেওয়া হবে। দুবাইয়ে আলোচিত আরাভ জুয়েলার্সের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়ায় এবং আরাভ জুয়েলার্সের মালিক আরাভ খানের বাসায় যাওয়ায় বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে ধন্যবাদ জানিয়েছেন আরাভ জুয়েলার্সের মালিক আরাভ খান। বৃহস্পতিবার 16 মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ও সাকিবের একটি ছবি পোস্ট করে সাকিবকে ধন্যবাদ জানিয়েছেন আরাভ খান। ফেসবুকে আরাভ লিখেন, এত নিউজের পরেও সাকিব আল হাসান আপনি আমার বাসায় এসেছেন, আপনি আসলে খুব মহান। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক সেই দোয়া করি। এদিকে একটি জাতীয় দৈনিকে খবর প্রকাশের পর বেরিয়ে আসে স্বর্ণ ব্যবসায়ী আরাভ জুয়েলার্সের স্বত্বাধিকারীর আসল পরিচয়। এরপর দেশজুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা। জানা যায়, আরাভ খান পরিদর্শক পদমর্যাদার এক পুলিশ সদস্য হত্যা মামলার পলাতক আসামি। বর্তমানে দুবাইয়ে স্বর্ণের ব্যবসার সাথে জড়িত তিনি। সাকিব আল হাসান তার ডাকেই দুবাই গিয়েছেন আরাভ জুয়েলার্স উদ্বোধন করতে। এদিকে ডিবি বলছে, আরাভ খুনের আসামি জেনেই দুবাই গেছেন সাকিব। অনুষ্ঠানে অংশ নেওয়া সকলকে জিজ্ঞাসাবাদ করবে বলে জানিয়েছে ডিবি।